নিয়ে যান জান্নাতের সার্টিফিকেট নিয়ে যান জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কেন রে তোমাদেরকে অনেক আগে জান্নাতের কথা বলছি তোমরা ঢুকলে না কেন এমন সময় ছোট্ট ছোট্ট বাচ্চা জবাব দিব আল্লাহ তাআলা যেই মায়ের করবে যেই বাবা আর ঔরসে জন্ম নেওয়ার কারণে দুনিয়ার জমিনে হায়াতে জিন্দেগির এক সেকেন্ড বেঁচেছিলাম এক মিনিট বেঁচেছিলাম যেই মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলাম যেই বাবার ঔরসে ছিলাম আল্লাহ তালা যেই মা বাবার অসিলায় দুনিয়ার জমিনে এসে এক মিনিট বেঁচে যাওয়ার কারণে তুমি আমাকে আজকে জান্নাত দিয়েছ বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ তালা আমি নিম খারামের মতো এই জান্নাতে যেতে পারবো না তুমি পাসপোর্ট নিয়ে নাও ওই জান্নাত চাই না যে জান্নাতে আমার মা বাপকে নিয়ে যাওয়া যাবে না হায়াতে জিন্দগির কত দাম তোমাদেরকে বুঝাতে চাই মনে রাখো একজন মহিলার একসাথে দুইটা বাচ্চা জন্ম দিয়েছে জমজ একসাথে দুইটা বাচ্চা জন্ম দিয়েছে এক এক মহিলা মিনিট আগে একটা বাচ্চার জন্ম হয়েছে যেই বাচ্চাটার হাত আছে পা আছে আছে মাথা আছে পঞ্চদ্রিয় আছে দেখতে অনেক সুন্দর ছেলে ছেলেটাকে দেখলে বড় পছন্দ হয় মায়া লাগে ভালোবাসা লাগে এই বাচ্চাটা জন্ম নিয়েছে বেঁচে আসে নাই মৃত জন্ম নিয়েছে হাত আছে পুরা বডি তার কিন্তু দুনিয়ার জমিনে এক সেকেন্ডের হায়াত নিয়ে আসে নাই মৃত দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে আমি জানতে চাই তার জানাজা লাগবে কথা বলেন তো আসছেই মরা। তার জানাজা লাগবে তার জানাজা লাগবে না অসুকুশল লাগবে না কাফন লাগবে না কোন জিনিস তার দরকার নাই আপনি দিতে চাইলে দিতে পারবেন শরীয় বাধ্য করবে না কারণ শরীয়তের কোনো বিধান নাই শরীয়তের সকল বিধান হায়াতে জিন্দগির সাথে জীবনের সাথে সম্পর্ক অত মরা মৃতর সাথে ইসলামের কোনো মৌলিক বিধানের সম্পর্ক নাই হায়াত আছে বাঁচে সব আছে কিন্তু হায়াত নাই তার জানাজার নামাজ আছে কথা বলে জানাজার নামাজ নাই এক মিনিট আগে এক মিনিট পরে আরেকটা বাচ্চা জন্ম নিয়েছে যেই বাচ্চার দুটা হাত নাই দুটা পা নাই চৌকো নাই কিন্তু দুনিয়ার জমিনে আসার পরে এক মিনিট নড়াচড়া করেছে এক সেকেন্ড নড়াচড়া করেছে অথবা কান্না করেছে বলেন তো তার জানাজা লাগবে নি তার জানাজা লাগবে অসুখ সলো লাগবে কাফন লাগবে কারণ হলো হায়াতে জিন্দগিতে সে বেঁচে ছিল হায়াতে জিন্দগিতে বাঁচলে দুনিয়ার সরে আহকাম প্রয়োগ হয়ে যায় আবার বন্ধুগণ ওই এক মিনিট দুনিয়ার জমিনে বেঁচে যাওয়ার কারণে এই গোলামের দাম আল্লাহর কাছে কত কতটুকু বেড়ে গেল আপনারা জানবেন না বন্ধগণ খেয়াল করে শুনেন কান খাড়া করে শুনেন কায়ামতের দিনে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যেই আল্লাহর নাম গফর থাকবে না আল্লাহর নাম সত্তর থাকবে না আল্লাহর নাম রহিম থাকবে না আল্লাহর নাম রহমান থাকবে না যেই দিন হবে আল্লাহর নাম কাহার যেই দিন হবে আল্লাহর নাম জব্বার কোন স্যাক্রিফাইস করবে না কারো দিকে তাকাবে না ফাবাই মিছকালা যররাতিন খাইরান ওয়া মান মিছকালা যররাতিন শাররান ইয়ারা চুল থেকে চুল পরিমাণ অন্যায় কেউ ছাড়বে না চুল থেকে চুল পরিমাণ ভালো জিনিস কেউ ছেড়ে দিবে না সব তোমার হাজির করে দিবে আর বলবে আল্লাহ জালাল এই দুনিয়ার জমিনে কিছুক্ষণ বেঁচে যাওয়ার কারণে আল্লাহর গুলামের এত দাম হয়ে যায় এত দাম হয়ে যায় আমাদের দিনে আল্লাহ রব্বুল ইজ্জত ওল জালাল হিসাব নিকাশের আগে ফেরেশতাদেরকে বলবেন ফেরেশতারা যে বাচ্চাগুলা দুনিয়ার জমিনে ছোট অবস্থায় মারা গিয়েছে না বালিক মারা গিয়েছে পৃথিবীর জমিনে এক সেকেন্ড এক মিনিট বেঁচে যাওয়ার পরে মারা গিয়েছে কিছুক্ষণ পরে আমি আল্লাহ বিচার শুরু করবো কেয়ামতের মাঠে ওরা যেন দৌড়া দৌড়ি করতে না পারে ওদের কোন হিসাব নাই আমি আল্লাহ রব ইত বল জালাল ওদের সকলকে জান্নাতে দিতে চাই সুতরাং তাদের কাছে জান্নাতের পাসপোর্ট ধরাইয়া দাও আর তাদের সবাইকে জান্নাতি বলে ঘোষণা করে দাও আমার বন্ধুগণ এই ছোট্ট ছোট্ট বাচ্চারা জান্নাতের সার্টিফিকেট হাতে নিবে জান্নাতের পাসপোর্ট হাতে নিবে আল্লাহ যখন চেয়ারে বসে যাবেন বিচার কার্য সম্পাদন করার জন্য ওই সময়ে আল্লাহ রব্বুল ইজ্জত বল জালাল চেয়ারে বসে যখন চিৎকার করে বলবেন আজ আছো কি লিমানিল মুলক লিয়াও কে আছো কার ক্ষমতা আছে দাঁড়াও তোমার নাকি ক্ষমতা আছে একটু দেখে ক্ষমতা কেমন তোমার নাকি দুনিয়ার জমিনে চেয়ার ছিল তোমার নাকি দুনিয়ার জমিনে পাওয়ার ছিল ছিল তোমার নাকি দুনিয়ার জমিনে ক্ষমতা ছিল একটু দাঁড়াও কেউ দাঁড়াবে না আপনি যদিও কে দাঁড়াবে আপনার সামনে দাঁড়াবার মতো সাহস আছে কার ক্ষমতা আছে আপনার সামনে দাঁড়াবে কেউ দাঁড়াবে না আল্লাহ আমি কি কোনোদিন বলছি আপনার মতো ক্ষমতা আমার আছে আল্লাহ আমি কি কোনোদিন বলছি আমার পাওয়ার আছে কোনোদিন বলি নেই আজকে কেয়ামতের মাঠে তুমি যে চিৎকার করতেছ আল্লাহ তাআলা তোমার চিৎকারে তো কেউ দাঁড়াবে না কথা বলবে না আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলবেন বন্ধুরে তুমি মাথা উঠাও তোমার কান্না আমি আল্লাহর ভালো লাগে না দুনিয়ার জমিনে যথেষ্ট কান্না করেছ দুনিয়ার জমিনে যথেষ্ট চোখের পানি ছেড়ে দিয়েছ অনেক অত্যাচার সহ্য করে দিন প্রচার করেছ বন্ধুরে আজকের দিন তোমার কান্নার দিন না মাথা উঠাও আমি আল্লাহ তোমার জন্য স্পেশাল চেয়ার রেখে দিয়েছি জান্নাতি পোশাক রেখে দিয়েছি তুমি জান্নাতি পোশাক পরে চেয়ারে বসো আল্লাহ তোমার সুরা লাগবে আল্লাহ রব্বুল ইসকুল জালাল বলবেন বন্ধু মাথা উঠাবো আল্লাহ রাসূল কে আল্লাহ তাআলা বলবেন বন্ধু মাথা উঠাও আল্লাহ রাসূল বলবেন কেন মাথা উঠাবো তোমার কষ্ট হবে আমি জানি তুমি মাথা উঠাও আল্লাহর রাসূল আল্লাহ বলবেন বন্ধু কি বলতে চাও তুমি বলো তো কি জন্য মাথা উঠাচ্ছ না কান্না করা কেন আল্লাহর পয়গম্বর ডেকে বলবেন আল্লাহ তাআলা আমি তোমার কাছে চাই হিসাব শুরু করো বিচার শুরু করো বিচার না করা পর্যন্ত জান্নাতি জাহান্ন বোঝা যাচ্ছে না সবার তো কষ্ট হয় কষ্ট হয় বিচার করে যার অন্যায় হয়েছে তাকে আপনার শাস্তিদের শাস্তিদের

উনি আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিয়েছে হারাম খেয়েছে অন্যায় করেছে গুলা তার আমল দেখব এই আমল নামা দেখে তো বিচার করে লাভ নাই বিনা বিচারে জাহান নামে দিতে চাই মনে রাখবা বুখারির হাদিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলবেন আল্লাহ তাআলা এভাবে রাগ করার দরকার নাই আপনি আপনার কাছে এই মুহূর্তে আমি একটা আমল নামা পেশ করতে চাই আপনি আমল একটু দেখেন

লাল্লা বলবেন বন্ধুর কার আমোলনামা দিয়েছো একটা জায়গায় কোনো ভুল নাই এই আবোলনামা দেখে আমি খুশি হয়ে গিয়েছি আল্লাহর কাছে আমার পয়ে গম্বর বিশ্বনবী জনবে মোহাম্মেদ রুসুল্লাহি সাল্লাল্লাহ আলি হুসাল্লাম ডাক দিয়ে বলবেন আল্লাহ আল্লাহতালা এটা আমার আমোল নামা না দুনিয়ার কোনো পয়ে গম্বরের আমোলনামা এটা হলো আমার পাগলা সাহাবী হজরতে আবু বকরের আমলনামা পড়েন সৌহানল্লা

ফেরেস্তার ডাক দিয়ে বলবেন আল্লাহ তালা এদেরকে ডেকে কাছে আনতে পারে ফেরেস্তারা বাচ্চাদেরকে ডেকে ডেকে আল্লাহরের সামনে হাজির করবে বাচ্চারা বলবে আল্লাহ তালা আপনি জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন নিয়ে যান জান্নাতের সার্টিফিকেট নিয়ে যান জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কেন রে তোমাদেরকে অনেক আগে জান্নাতের কথা বলছি তোমরা ঢুকলে না কেন এমন সময় ছোট্ট ছোট্ট বাচ্চা জবাব দিবে আল্লাহ তালা যেই মায়ের গর্ভে করবে যেই বাবার জন্ম নেওয়ার কারণে দুনিয়ার ছবির হায়াতে জিন্দেগিরে এক সেকেন্ড বেঁচে ছিলাম এক মিনিট বেঁচেছিলাম ছিলাম যেই মায়ের গর্বে দশ মাস দশ দিন ছিলাম যেই বাবার ঔরসে ছিলাম আল্লাহ তালা যেই মা বাবা অসিলায় দুনিয়ার জমিনে এসে এক মিনিট বেঁচে যাওয়ার কারণে তুমি আমাকে আজকে জান্নাত দিয়েছ বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ তালা আমি নিম খারামের মতো এই জান্নাতে যেতে পারবো না তুমি পাসপোর্ট নিয়ে নাও ওই জান্নাত চাই না যে জান্নাতে আমার মা বাপকে নিয়ে যাওয়া যাবে না আল্লাহ বাচ্চারা তোমরা শোনো কিছু দিলে ফিরাইয়া নিতে চাই না ফিরাইয়া নিতে পারি না আমি আল্লাহ এমন দাতা না দিলে ফিরাইয়া নিয়ে যাই শোনো শোনো কেয়ামতের মাঠে তোমরা গুরু যেখানে তোমাদের মা বাবাকে পাওয়া যায় তোমরা তাদেরকে ধরে ধরে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিয়ে দিলা আল্লাহ আকবার এই হায়াতে জিন্দেগির এত দাম এই জন্য দুনিয়ার জমিনে যারা এক মিনিট বেঁচে গিয়েছে দুনিয়ার জমিনে তাদের অনেক দাম হয়ে গিয়েছে দুনিয়ার জমিনে তাদের অনেক দাম এই জন্য জীবনটাকে কাজে লাগাও বাইরে তুমি গোনা করেছো অপরাধ করেছো কেনই টেনশন করো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন গোলাম রে তুই গোনা করেছিস তো কি হয়েছে তোর গোনা জমিন পরিমাণ হতে পারে আটলান্টিক মহাসাগর পরিমাণ গোনায় ভরে যেতে পারে গোলাম চিন্তা করিস না আমি আল্লাহ আছি বলামে তুই তোর গোটা জিন্দগির গুনার জন্যে তবা করতে গিয়া আমার দেওয়া কপাল আমার কুদরতের পায়ে লাগাইয়া আমার দেওয়া চক্ষু থেকে পানি ছেড়ে দিয়া আমার দেশ বান্ধে আমি আল্লাহকে আল্লাহ বলে যদি স্বীকৃতি দিতে পার না কথা দিলাম তোমার চোখ থেকে পানি পড়ে গালে আসার আগে আগি তুমি যত বড় অপরাধী হও না কেন আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিয়া জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমি আল্লাহ এক মিনিটও দেরি হবে না পড়েন সুবহানাল্লাহ এজন্য আমরা গুনাহ করব না ইনশাআল্লাহ বলে কি করব না হায়াতে जिंदগির অনেক দাম লম্বা আলোচনা আমরা আর লম্বা করতে চাই না একটার উপরে হয়ে গিয়েছে লম্বা আলোচনা আমি এখানে বোঝাতে চাইছিলাম ওই জায়গা এসে কিয়ামতের মাঠে আরে বোকা রসূল পাককে ভুইলা বসে রইছো রসূল পাক তোমাকে ভুলে যাবে না কেয়ামতের মাঠে যখন গোটা দুনিয়ার মানুষ মাটির নিচে সর্বপ্রথম জিব্রিল আমিন এসে রাসূল পাককে উঠাবেন রাসূল উঠবেন চিৎকার করে বলবেন ইয়া জিব্রাইল আইনা উম্মতি বলো আমার উম্মত কোথায় আমাকে তো দেরিতে উঠালা কেন জিব্রাইল বলবেন ইয়া রাসূলুল্লাহ এখনো কাউকে উঠানো হয় নাই এখন মাত্র আপনাকে উঠানো হয়েছে রসুলের পাক তো উঠবেন আল্লাহ বলবেন চিৎকার করবেন না পরে আপনি পোশাক বসেন আপনি চেয়ারে রসুলের পাক বলবেন আল্লাহ হবে না আমি যদি পোশাক পরে চেয়ারে বসে থাকি আমার উম্মতকে তোমার ফেরেস তারা টাইনা টাইনা জাহান নামে নিয়ে যান রসুলের পাক বসতে চাইবেন বসতে চাইবেন একবার ফুল ফুলসেরাতে একবার মিজানে একবার হাউজে কৌসারে একবার জাহান নামের গিঠে রসুলে পাক দৌড়াবেন শুধু তোমার নাজাতের জন্য তোমার কল্যাণের জন্য তোমাকে বাঁচাবার জন্য আর এই রসুলকে দুনিয়া ভুইলা বৈশা রয়েছে এজন্যে আমরা সে রসুলকে ভুলে যাব না বলেন না ইনশাআল্লাহ নামাজ ভুলে যাব না ইনশা কথা বাড়াতে চাই না পাঁচ শক্ত সালাদ যেখানেই থাকেন পড়বেন পরিবারে নামাজ কায়েম করবেন বলেন না ইনশাআল্লাহ হালাল খাবেন আর একবার বলছি হালাল খাবেন জীবনে কিছুই লাগবে না হালাল খান কামিয়াবি আছে কামিয়াবি নামাজ পড়বেন হালাল খাবেন তিন নম্বর আমানতের খেয়ানত করবেন না তাহলে আমি শেষে তিনটা কথাই বললাম নামাজ পড়বেন হালাল খাবেন আমানতের খেয়ানত করবেন না তিনটা মনে থাকবে তো মনে রাখবেন তিনটা রসুল বলছেন ফাদা খাল আল জন্নাত সালাম মরবেন সালাম নামক জান্নাতে যাবেন আল্লাহ রবুল ইজ্জতুল জালাল আমাদেরকে রক পর্যন্ত পৌঁছার তৌফিক দান করো সবাই আওয়াজ করে পড়েন আমি অন্যায় করবেন না মানুষকে গালি দিবেন না মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না ইনশাল্লাহ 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 আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য দোয়া থাকি এই জন্য উচিত হচ্ছে সুখ পালন করা আর সুখ পালন করার যে প্রক্রিয়ায় পালন করলে সুখ হয় সেই প্রক্রিয়ায় পালন করতে হবে অর্থাৎ সাজসজ্জা করা যাবে না জৌলুস ইউজ করা যাবে না খুব স্টাইলিস্ট হয়ে চলা যাবে না আপনার চাল চলনে বুঝাতে হবে আপনি স্বামী মারা গিয়েছেন আপনি বড় কষ্ট পেয়েছেন এটা বুঝাতে গিয়ে যদি সাদা কাপড় পরে বুঝাতে হয় তাও বুঝাবেন আর যদি আপনাকে নরমাল কাপড় পরে পারেন তাও বুঝাবেন হাদিসের বাদশাহ হচ্ছে আপনি চাক চিকময় সময় পার করবেন না কথা বুঝতে পারছি এখন যদি সাদা কাপড় পরতেই হবে চল্লিশ দিন এই ওয়াজ আমি করতে পারবো না ওগুলো নাই আপনি যেভাবে চললে বোঝা যায় যে আপনি খুব বেশি কষ্ট পেয়েছেন আপনি সুখ পালন করবেন কিন্তু আপনারা সাদা কাপড় দিয়ে লাভ কি এটা তো বাদ প্রশ্ন প্রশ্ন হলো রসুল বলেছেন তোমরা তিন দিন গোরের চুলে আগুন জ্বালাইও না আর আপনারা তো মারা যাওয়ার এক মিনিট আগে আগুন জ্বালাই খিচুড়ি বানানো শুরু করে দেন কথা বলেন না কেন কথা বলেন শয়তানি তো আরেক জায়গায় চলে তিন দিন পর্যন্ত নিষেধ করেছেন তোমরা কিছু কইরো না সুখ পালন করো বলে রান্না করার দরকার নাই আতে শতজন পরি প্রতিবেশী যারা এরা খাওয়াও আর আপনারা কিছুলি দেন মরার পরে বেচারা কবরে গেছে আর সবাই মিলে কয় আসো বাপ মারা গেছেন আমার বাড়িতে আসেন সব খাওয়া দিবেন বলেন এগুলো এটাই তো ভোয়া এগুলোই তো ভোয়া বুঝতে পেরেছেন আমার কথা কারা প্রশ্ন আছে কিছু বলবেন নাই বলেন না কেউ জানবেন কিছু জানবেন কিছু জানবেন বলো বাবা বলো প্রশ্ন থাকলে বলো বলো দিল খুলে কথা বলো বলো কেন খাওয়াই মরার পরে তো মানুষকে খাওয়াইলাম কি যারা দেখবেন মরার পরে খায় যাদেরকে খাওয়ানোর কথা গরিব মিসকিনকে ধরলাম গরিব মিসকিন তো গরতেই পারে না সব নেতার কর্মীরাই তো গরের ভিতরে ঢুকে খায় খাওয়াইবেন কোন কথা বলাইতেছেন খাওয়াইবেন গরিব মিসকিনে ঘরের ভিতরে নেতা কর্মী আর পিলেট নিয়ে বৈশা রয়েছে গরিবেরাই বাহিরে আপনার নেতা কর্মীদেরকে না খাওয়াইয়া বলেন আসছিলেন আমার বাপের পাঁচ গরু করে খাওয়াইমো বলছিলাম আমি গরু জবাই করতে পারিনি পাঁচশো টাকা করে নিয়ে যাবো দেখবেন একটাও টাকা নিবেন যে টাকা নিতে পারবে সেই খাবে কথা বলেন না কেন যে টাকা নেওয়ার মতো তার অবস্থা অ্যাভেলিটি সেই খাবে যে টাকা নিতে পারবে না সে খাইতে পারবে সব নেতা কর্মীরা খাওয়াইবেন আর গরিব খাওয়াবেন না হেরে দিবেন হাড্ডি হেরে দিবেন আলু আর নেতা করে খাওয়াইবেন বিশটা আইটেম দিয়া খাওয়ান

খাওয়াইয়া মানুষকে খুশি করা যায় না ঠিক আছে তো ঠিক আছে তো না কালকে সকালে দিবেন এলাকায় আর কারো কোনো প্রশ্ন থাকলে বলেন প্রশ্ন থাকলে বলেন বাপ বলো জানার থাকলে বলো জায়নামাজে কাবা ঘরের ছবি থাকে এই কাবা এই জায়নামাজ ইউজ করবেন না এক নাম্বার আর ইউজ করলে কাবা ঘরের ছবি পড়লে কোনো আপত্তি নেই বুঝতে পারছিস জায়নামাজে কাবা ঘরের ছবি যদি থাকে তাহলে ইউজ করতে আপত্তি নাই কিন্তু না করা উত্তম এটা করবেন না নির্বেজাল একটা জায়নামাজ ইউজ করুন ঠিক আছে তো ইনশাআল্লাহ দাড়ি যদি পড়ে যায় কেউ যদি পায় যে মনে করে এটা দাড়ি এটাকে নিতে হবে সম্মানের সাথে এটাকে পুঁতে ফেলতে হবে মাটির নিচে মাটির নিচে পুঁতে ফেলতে হবে যদি মনে হয় এটা দাড়ি আর যদি না বোঝা যায় দাড়ি তাহলে তো ময়লার সাথে চলে যাবে দাড়ি যদি মনে হয় মাটির নিচে পুঁতে ফেলতে হবে এটা বহুত এক একটা দাড়িতে সত্তর জন ফেরেস্তা থাকে না জোয়ান দরকার কি আর কিছু জানবেন

আচল বিক্রি হারাম কি আপনার বউ আপনার মেয়ে আপনার বোন চুল দিয়া দেয় যে চুরি রে দেয়নি হারাম কি বলছি বিক্রি করা যাবে না বডির কোন অংশ বিক্রি হয় না সব হারাম ওরে আল্লাহ আমার আরেক জায়গায় নিয়ে যেতেছেন এখন গাজির গান কি বুঝিনি গান গায় মাঝারে মাঝারে নাকি মান্নত করে বাউল গান আচ্ছা যাক আমি গেলে বুঝি নাই মাজারে মান্নত করা হারাম মাজার বলতে কিছু নেই ইসলামে মাজারে বলি মাজারে মান্নত করা হারাম মাজারে কিছু দেওয়া হারাম মাজারে বাতি জ্বালানো হারাম মাজারে মাথা নত করা হারাম বলেন কি বলছি আবার বলেন কি বলছি বাচ্চা হচ্ছে না বৌরে নিয়ে গেলেন গে মাজারে গিয়ে পেট লাগাইয়া বাবা একটা বাচ্চা দর শয়তানি বাপ দিব হারাম এগুলা কি বলেন এগুলা কি আমি আমি এটাই পরে চুল লাগাক এগুলো ইসলামে দায়ী ইসলামে দায়ী বলছে এগুলো হারাম আরে বলছি এটা তো যারা ব্যবহার করে মাথায় হারাম যারা বিক্রি করে হারাম যারা বানায় না বানানো বানানো উচিত উচিত মুসলিমরা না অন্য কোন বিজনেস করুক মহিলাদের কুটির শিল্পের অভাব নাই কাজ করে হাতের কাজের তো অভাব নাই কত কাজ জানি কত ভাই কথা শেষ হওয়ার উঠবেন না আমি তো কোথাও শেষ করে দিচ্ছি আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি

শোনা কথা কফা বিল মার ইব আদি সাবি কুন্ড মা সামিয়া যা শুনে তাই বলে তাই তো মিথ্যাবাদী আচ্ছা হাত দিয়ে তুললে আপত্তি নেই হাত দিয়ে তুললে আপত্তি নাই যদি খাবারের কোনো অংশ নিচে পড়ে যায় বাম হাত দিয়ে প্লেটে উঠে নিবেন ওটা আবার খাবেন কোনো আপত্তি নেই শূন্য হলো ডান হাত পরিষ্কার করে উঠে নিবেন হাত পরিষ্কার করে উঠে নিবেন এবং ওই খাবারটা খাবেন এই খাবারের বরকত বেশি তো এই কথাটা মনে করো আপনাকে একটা কথা বলে দিই কথাটা হচ্ছে খাবার খান নাইলে ফলায় দেন ওয়াজ আমি করবো না কিন্তু খাবার খাওয়ার পরে আঙ্গুলে এবং হাতে কিছু খাবার লেগে থাকে থাকেনি এটা ঠুক দিয়া জিব্বা বলছি না ঠুট দিয়া চাইটা চাইটা খাবে ঠুট দিয়া আঙ্গুল গুলা চাইটা চাইটা খাবে এগারোটা বরকত হবে এগারোটা বরকত বডিতে স্কিন ক্যান্সার হবে না স্কিন ক্যান্সার হবে না এবং রুচির জন্য যদি এক লাখ টাকার ওষুধ খাইয়া যে লাভ হইব এই আঙ্গুল চাইটা খাইলে তার চাইতে বেশি রুচি তৈরি হবে আপনারা তো রুচির জন্য কুক খান মাসাল্লাহ খান রুচি রুচি এটা তো শেষ করে দিলাম লাগাইবেন হ্যাঁ বৌরে দিবেন আবার লাগাই বলছি বাহিরে না যাইতে বলছি গড়ের ভিতরে শুধু আপনার সামনে আপনার যত কালার ভাল লাগে লাগান এক টুটে লাগাইবেন কালো আর এক টুটে নীল লাগাই আছে আপনি যে কালারে খুশি বাপ এই কালারই লাগান তবে পাবলিকের সামনে বাইর করিলেন না সকালে ঘুম থেকে উঠার আগে ফালাই দিয়ে শেষ আর প্রশ্ন আর প্রশ্ন